নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না বেগুনি করে দেখাবো। আলুর চপ তো আগের দিন করে দেখিয়েছি, তাই এরা তো ভাই বোন, মুড়ির সাথে বা বিকেলবেলায় মানে বেগুনি আলুর চপ, মানে বেগুনি মানেই আলুর চপ, আলুর চপ মানেই বেগুনি, তাই না? দুটো স্বাদ আলাদা ঠিকই, কিন্তু তবু তো অনলাইনে নিয়েছিলাম বেগুন, বাজারে যাওয়া হয়নি, কারণ কি তোমরা তো জানো কলকাতায় একরকম বেগুনি একরকমের হয়, এইটা মানে সাইজটা বলছি, হ্যাঁ। তো আমি একটা বড় সাইজেরই অনলাইনে আনিয়েছিলাম, সেটাকে হাফ করে এইভাবে কেটে নিয়েছি। দেখো পাতলা পাতলা করে, খুব একটা পাতলা করিনি জানো তো, একবারে দোকানে যেরকম পাতলা পাতলা থাকে সেরকম করিনি, মোটামুটি একটা সাইজের করেছি আর কি, হ্যাঁ। তো করে দেখো একটু নুন হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা মাখিয়ে একটু রেখে দিতে হবে যতক্ষণ ব্যাটারটা তুমি তৈরি করছো, কেমন? আর একটা কথা তোমাদের বলবো বলে ভাবছিলাম, তোমরা আমার ভিডিও কি একদমই ভালো লাগে না গো? একদম দেখোই না, একটু দেখেই ব্যাস চলে যাও। আমি কিন্তু সবার ভিডিও দেখি, হ্যাঁ। আর যাদের একদম অনেক বড় ভিডিও তাদের একটু জোরে করে দেখে নাও না, অসুবিধা কি আছে? কিন্তু প্লিজ দেখো, ভিডিও একটু তৈরি করতে ভীষণ ভীষণ কষ্ট হয় সবার, শুধু আমার নয় কিন্তু, যারা এই স্কিপ করে যাও তাদেরও কষ্ট হয়। তো প্লিজ একটু দেখো না, সবাই সবাইকে তো সাহায্য করার জন্যেই, হেল্প করার জন্যেই তো এগিয়ে এসছি না। তো চলো দেখে নিই কীভাবে তৈরি করলাম। দেখো বেসন নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, হ্যাঁ এর মধ্যে না চালের গুঁড়োটা লাগবে, কেমন? কালো জিরে নিয়েছি, আর এখানে নুন তো দিতেই হবে, আন্দাজ মতন হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে খুব ভালো করে প্রথমেই একটু মানে মিশিয়ে নেবো আর কি। আর জানো তো আমি একটু হিং দিয়েছিলাম, তোমরা দিয়ে দেখো অসাধারণ খেতে হয়, কিন্তু অনেকে দেয় না, মানে নর্মালি বেগুনিতে হিং দেয়া হয় না, আমি দিয়েছি কিন্তু। হ্যাঁ, ভালো করে মিশিয়ে নিয়ে এবার জলটা না একটু একটু করে দিও, আমি দেখিয়ে দিয়েছি কীরকম ব্যাটারটা তৈরি হবে। খুব ঘনও নয়, খুব পাতলাও নয়। যদি খুব ঘন হয়ে যায় একটু জল মিশিয়ে দিও, খুব পাতলা হয়ে গেলে একটু বেসন মিশিয়ে দিও। একটা তোমাদের কাছে কথা বলি, আমি একটা জিনিস খুব বড় ভুল করেছি, সেটা হচ্ছে বেসনটা না মানে ছেঁকে নিতে ভুলে গেছিলাম। হ্যাঁ, তোমরা কিন্তু যখন করবে ছেঁকে নিও, মানে ছাঁকনিতে, কেমন? একটু তেল দিয়েছিলাম জানো তো, কেন বলো তো, এই বেগুনির ওপরে দেখবে বেশ একটু মানে একদম অয়েলি মতন একটা লাগে না, তাই জন্য দিয়েছিলাম তেলটা। বেশ ভালো হবে কিন্তু, করে দেখো। দেখো এইরকম আমি ঠিক এরকম চামচের গায়ে এরকমভাবে মানে ব্যাটারটা লেগে যাবে, আর এরকম আঙুল দিয়ে সরালে সরে যাবে, দেখলেই বুঝতে পারবে ব্যাটারটা রেডি। ব্যাস বেগুনিগুলো যে নুন হলুদ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ডুবিয়ে নাও একদম, মানে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে তুলে নিয়ে সোজা কড়াইতে। হ্যাঁ, প্রথমে কড়াইতে তেলটা বেশ ভালো গরম করো, মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে তুলে ফেলে মচমচে হবে একদম, গ্যারেন্টি আমার। হ্যাঁ, তো দেখো এই মতন করে নাও। তো আমি এরকমভাবে আস্তে আস্তে এদিক ওদিক মানে ওলট পালট করে ভেজে নিয়েছিলাম। এটা কিন্তু চায়ের সাথে বিকেলবেলা মুড়ির সাথে ভীষণ ভালো লাগে, মুড়ি আর এই বেগুনি, তার সাথে হচ্ছে একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজও দিতে পারো, চানাচুরও দিতে পারো মুড়ির সাথে মেখে, অসাধারণ লাগবে। আমি দেখাতে পারিনি, কিন্তু তোমরা এইভাবেই খেও কেমন, এমনি শুধু শুধু গরম গরমই খেও, দারুণ লাগবে খেতে। একবার এরমভাবে করে দেখো বন্ধুরা, তারপরে আমাকে জানাতে একদম ভুলো না তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু আলুর চপ বেগুনিটা রথযাত্রা উপলক্ষেই করেছি কেমন। দেখো এই সময় মেলা বসে, আমি তো সবসময় বলছি কলকাতায় আমি এখন থাকি না, তো মেলাতে তো আমার মেলা ঘুরতে আর এরকম ঘুরে ঘুরে খেতে, ফুচকা বলো, এই বেগুনি, আলুর চপ, হ্যাঁ অসাধারণ লাগে। আর যখন পরিবেশন করবে তখন একটু বিট নুন ওপর থেকে ছড়িয়ে দিও, আহা যে কি ভালো লাগবে কি বলবো। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে কিন্তু ভুলো না কেমন। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.